বাঁকুড়া শহরের পাঁচবাগা মোড় এলাকার একটি ওয়ার্কশপে এবছর ১০টি প্রতিমায় প্রাণ দিচ্ছেন প্রতিমা শিল্পী মহাদেব গাঙ্গুলি। অর্থের অভাবে ছাড়তে হয়েছিল পড়াশোনা, তারপর থেকেই প্রতিমা গড়ার নেশা।
উচ্চ মাধ্যমিক পাস করলাম। পাস করার পরে আর্থিক অভাব অনটনের পর আর পড়াশোনা হয়নি। তারপরে এই কাজের সঙ্গে যুক্ত হয়েছি।
প্রতিমা তৈরির নেশাও আর পেশাও এটা আমাদের, মানে এটা না করলে আমাদের সংসারও চলবে না। সংসার চালানোর জন্য করতে হবে আর নেশাও বটে।
শুধু বাঁকুড়া নয়, বাঁকুড়ার বাইরে থেকেও আসে বরাত।
দুর্গা হয়, কালী হয়, সরস্বতী হয়, যাতে করে আমার সংসারটা কোনোভাবে চলে। সাবেকি প্রতিমাও হয়, থিমের প্রতিমা হয়, বনেদি বাড়ির পুজোও দু একটা হয়।
স্ত্রী এবং দুই সহযোগীকে সঙ্গে নিয়ে তিলে তিলে গড়ে তোলেন ডাকের সাজ। বাবার হাত ধরে মহাদেবের কলেজ পড়ুয়া ছেলেও হাত পাকিয়েছে রং তুলিতে। TV9 Bangla পুজোয় পালস সিজন 2 শিল্পী সম্মান পেয়ে খুশি শিল্পী মহাদেব গাঙ্গুলি।